আজ আমরা শিখব ফার বের করার নিয়ম। 6 কাঠা বা 7 কাঠা জমির জন্য প্রযোজ্য। ম্যাক্সিমাম বিল্ডিং এরিয়া, সংক্ষেপে MBA। MBA equal to land into FAR. ল্যান্ডের পরিমাণ 6 কাঠা ইন্টু ফার হচ্ছে 3.75। এটা 6 কাঠা বা 7 কাঠার জন্য প্রযোজ্য। 6 ইন্টু 720 ইন্টু 3.75। এক কাঠা সমান সমান আমরা জানি 720 স্কোয়ার ফিট। তাই 6 কাঠা যেহেতু, তাই 6 ইন্টু 720 ইন্টু 3.75। এটাকে ক্যালকুলেশন করলে 16,200 SFT। Maximum ground coverage, সংক্ষেপে
MGC equal to
6 কাঠা ইন্টু 60%। যেহেতু 6 থেকে 7 কাঠার জন্য প্রযোজ্য, তাই এটা আমাদের 60% ধরতে হবে। তাহলে 6 ইন্টু 720 ইন্টু 60%, এটাকে ক্যালকুলেশন করলে 2592 SFT। Number of floor NOF equal to MBA ভাগ MGC। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 6.25 ফ্লোর। তাহলে আমাদের টোটাল ফ্লোর হবে ground floor plus 6.25 floor, অর্থাৎ 7.25 তলা।